এটা হয় আমাদের ঘরের ছেলে।
রং করছি।
হ্যাঁ, সামনে ঘরকার বেটা। এতেই রং কেরাতেই, এতেই আর্ট কেরে গোটা ঘরটা রঙে ভর্তি করে দেয়। আর্টে আর্ট, মনে হয় আর্টে ফার্স্ট প্রাইজ পায়, প্রথম পুরস্কার পাবে। ঘরের বিছনা চাদর নাই, একদম বইয়ের বিছনার মধ্যে বইয়ে বইয়ে ভর্তি। এত পড়াশোনা করছে, বিদ্যাসাগর ফেল হয়ে যাবে। একদম বইগুলা একদম মারাত্মক। সরিয়ে একদিকে, সরিয়া একদিকে, টুকরা একদিকে। এইদিকে দেওয়ালের অবস্থা নতুন রং করে দিয়েছে, আবার ওখানে দেওয়ালের অবস্থা খুব সুন্দর করে দিয়েছে। এখনও রং করছে, কাজ চলছে। আমাদের মিস্ত্রি ড্রয়িং করছে এখনও পর্যন্ত, একদম ঘোড়া গাড়ির মতো ড্রয়িং করছে গোটা ঘরটা। কখনো এলিফ্যান্ট, কখনো ডগ।
একা একা যে চুপচাপ আছে, এটা যথেষ্ট।
কত সুন্দর ড্রয়িং করছে।
একা একা চুপচাপ আছে সে।